চিত্রনায়িকা বুবলিকে দেখার জন্য বসুন্ধরা সিটি শপিং মলে ভিড়। এরপরে কি হয়েছে সেটা তো আপনারা কিছুটা দেখেই ফেলেছেন, বাকিটাও দেখে নেন তাদের বক্তব্য, তাদের কথাবার্তা।
তো ভুয়া ভুয়া করে চিল্লালো, অনেক কিছু করলো, তা তো দেখতে পাচ্ছেন। কতক্ষণ বারিশা হক কথা বললো, কতক্ষণ বুবলি কথা বললো, কতক্ষণ ওনার হাজবেন্ড কথা বললো। ওনার হাজবেন্ড দেখি ওনার সাথে সারাক্ষণ থাকে, ইঁদুরমুখী, সরি আমার ওনার নামটা মনে পড়ছে না, যাই হোক ইঁদুরমুখী মনে পড়ছে। যাই হোক উনি অনেক সুন্দর ছিল, ওনার মুখটা উনি সার্জারি করে নষ্ট করে ফেলছে। যদিও বা উনি কি করবে, উনি মনে করেছে যে বাইরের দেশের সেলিব্রিটি থেকে যখন এতই ফেস সার্জারি পছন্দ করে, তাহলে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ তার ফেস সার্জারিটা খুবই পছন্দ করবে। যেমন হানিয়া আমির, ওরা দেখতে ফেস সার্জারি করে অনেক সুন্দর হয়ে গেছে। দুর্ভাগ্যবশত ওনার ফেস সার্জারিটা ভুল হয়ে গেছে। তো শুনুন কি বলছে ওরা বাকিরা। ভিডিওটা দেখে কি বুঝলেন বাংলাদেশের মানুষ কতটা অপছন্দ করলে এই ধরনের কাজ কারবার করতে পারে। অবশ্য তা উনি নিজেকে অ্যাচিভমেন্টই মনে করে, যদিও বা ওনার প্রতি সবারই একটা ক্ষোভ। আমরা পিআর করি না, আমরা কি ধরনের কোনো কিছু করি না, যে আমাদের কেন জানি ওনার প্রতি একটা অসম্মান তৈরি হয়ে গিয়েছে। ওনার প্রতি অসম্মান নিয়ে সবাই ইঁদুরমুখী নিয়ে কথা বলছে। যাই হোক, ফেস নিয়ে, বডি শেমিং নিয়ে কারো কথা বলা উচিত না, তবুও ওনার ফেসটা আসলে বিশ্রী বানিয়ে ফেলেছে, যেটা আসলে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়াই থাকে। আসলে কি করবে, আপনারা যখন আমাকে আসি কমেন্ট করেন বিশ্রী, দেখতে সুন্দর না, এখন ইঁদুরমুখীর নামটা ভাইরাল হয়েছে, হয়তো বা আমার আর আইডিতে আমার কমেন্ট বক্সে ইঁদুর মুখেও কথাটা আসতে পারে কয়দিন পরে। যখন আসবে তখন আমি একটা কথা বলছি, ভাই আমি আল্লাহর দেওয়া ফেস নিয়ে অনেক ভালো আছি, হ্যাঁ আমার যদি কখনো সামর্থ্য হয় তারপরেও কিন্তু আমি ফেস সার্জারি করবো না। আপনাদের যদি সামর্থ্য হয় আপনারা ফেস সার্জারি করতে পারেন, তবে ফেস সার্জারি বাইরের দেশে করিয়েন। বাংলাদেশের ফেস সার্জারি করতে গেলে এই বারিশা হকের মতো অবস্থা হয়ে যাবে। ওনার এত টাকা থাকতে উনি কেন বাংলাদেশে ফেস সার্জারি করলো সেটাও বুঝলাম না। ওনার চেহারাটাকে উনি কেন জানি কার্টুনের মতো হয়ে গেল। উনি সাজলেও ভালো লাগে না, উনি কোনো জামা পরলেও ভালো লাগে না। ওনার ফেসটা আমার মনে হয় আল্লাহ দেওয়া প্রদত্ত থাকলে মনে হয় অনেক সুন্দর লাগতো। যাই হোক, ওনারা দুইজন তনি আপু আর বারিশা হক যা দুইজন ঝগড়া লেগেছে, ঝগড়া লাগার পর থেকে তো ফেসবুকে আসা বন্ধ হয়েছে। ভেবেছিলাম যে এটা নিয়ে কথা বলবো না, তো পরে চিন্তা হলো যে এত ভাইরাল একটা টপিক কথা না বললে তো আমার ভিউ বাড়বে না আসলে।
বারিশা হক বলে না, আপনারা বারিশা হক নিয়ে কথা বললে ভিউ বাড়ে, আসলে কিন্তু তাই। কারণ আপনারা আসলেই বারিশা হক নিয়ে যেখানে পোস্ট করা হয় সেখানে গিয়েই ভিউ দিচ্ছে, তারা কি মন্তব্য করছে সেটা শোনার জন্যই ভিউ দিচ্ছে। যাই হোক, তনি আপুর কথাগুলো আমার রাইট মনে হয়েছে, বারিশা হকের কথাগুলো আমার কোনো অ্যাঙ্গেল থেকে রাইট মনে হয় না। একটা প্রমোশনের জন্য 40-50 হাজার, 1 লাখ পর্যন্ত দাবি করা কোনোভাবে সম্ভব না। আচ্ছা, যারা দাবি করে তারা তো দাবিই করে, আর যারা দাবি মানে যাদের বিজনেস তারা বড় করতে চেয়ে বারিশা হককে প্রমোটার হিসেবে রাখে, তারা কেন বারিশা হককে প্রমোটার হিসেবে রাখে? আমার সেটাই মানে আশ্চর্য লাগে। আপনারা যদি তার কাছে না যান তাহলে সে এত টাকা দাবি করার প্রশ্নই আসে না। আপনারা যান বলে তারা আজকে এত টাকা মানে চাওয়ার একটা মানে টেন্ডেন্সি তৈরি করে ফেলেছে। তাদের চিন্তা ভাবনা আমি ছাড়া ওদের পেজ বাড়বে না, নিজের পেজ নিজে প্রমোট করেন, নিজের পেজে নিজে লাইভ করেন, 100টা লাইভ করেন। এরকম হাজার হাজার পেজ আছে যেখানে নিজের পেজে নিজে লাইভ করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে। আপনারাও তাই করেন। এখন আপনারা যদি ফেস না দেখাতে চান তাহলে আপনার বোরকা পরে ইয়া করেন, লাইভ করেন। তারপর আমার কথা হচ্ছে যে নিজের পেজকে নিজে লাইক করেন। ছোটখাটো প্রমোটার যদি আপনারা পেড প্রমোশন, এখন তো অনেক ধরনের ব্র্যান্ড প্রমোটার একটা গ্রুপ হয়েছে, সেখানে অনেক ধরনের ব্র্যান্ড প্রমোটার পাওয়া যায়, তাদেরকে দিয়ে করান। ছোটখাটো আপনার বাজেট লো করেন বা বাজেট কম করেন। আপনারা যদি হাই বাজেটে সবসময় যেতে চান তাহলে আপনাদেরও লস হবে, সবাই লস হবে। এখন যেটাই হোক, বারিশা হক, ইশিয়া তাসনিন, আপনাদের যত ধরনের ব্র্যান্ড প্রমোটার আছে আপনারা একটু বয়কট করেন। আপনারা বয়কট করলে ওরাও আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, ওরাও কম রেঞ্জে আপনার সাথে কাজ করতে চাবে, হয়তো বা কাজ করা বন্ধ করে দিবে। আপনারা ব্যবসায়ীরা তাদেরকে টাকা দিয়ে প্রমোট করান বলে আজকে তারা এত ডিমান্ড। তা আপনার ডিমান্ড কি ওই রকম আছে? হ্যাঁ, আপনি বলতে পারবেন যে আমি এখানে নাম্বার 1 বিজনেস ওনার, আমি নাম্বার 1 বিজনেস, কই আপনারা তো পারলেন না। এই যে তনি আপু নিজের পেজে নিজে প্রমোশন করেন, নিজে লাইভ করেন, যার কারণে আমরা তনি আপুকে চিনি। তনি আপু মানুষকে যদি এনেও থাকে খুব সাময়িকের জন্য হয়তো প্রমোশন করে অল্প বাজেটে, যেটাই হোক সেটা আমি জানি না, সেটার ব্যাপারে আমার আইডিয়া নাই। তো যেটাই হোক আপনারাও নিজেরাও করেন, নিজেরাও ফেমাস হন, নিজেদের ফেস ভ্যালু তৈরি করেন, মানুষকে সে এত এত দাম দেওয়ার তো প্রয়োজন নাই। হ্যাঁ, এই যে বারিশা হক আজকে এত অহংকার নিয়ে কথা বলছে, প্রত্যেকটা মানুষ তাকে এত অপছন্দ করছে যে উনি মলে গিয়েছে, মল থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে ভুয়া ভুয়া বলে। এই যে বুবলি যে পাশে ছিল, বুবলি মেয়েটারও নামটা ভালো নয়, কারণ উনি একজনের হাজবেন্ড চুরি করেছেন। তাকেও আমার খুব একটা পছন্দ না, আপনাদের পছন্দ হলে সেটা আপনাদের ব্যাপার। এখানে আমি যত কথা বলছি সেটা আমার ওপিনিয়ন, সেটা কিন্তু আমি কারো ওপিনিয়ন চুরি করে এনে কথা বলছি না। সো আপনাদের থটের সাথে আমার থট মিলাইতে আসবেন না। হ্যাঁ, আর আমার চেহারা নিয়ে আমি খুশি আছি। আমাকে ভালো লাগলো আমি আল্লাহর দান, আমাকে ভালো না লাগলো আমি আল্লাহর দান। আমি মেকআপ আর্টিস্ট, আমি মেকআপ আর্টিস্ট। আপনারা যদি বলেন যে আমি মেকআপ পারি না, ঠিক আছে আমি মেকআপ পারি না। হ্যাঁ, আর আপনারা যদি বলেন যে আমি মেকআপ পারি না, ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেবো আরেকটা পোস্টের মাধ্যমে। তো এই লুকটা যেটা করেছি সেটা আমি তো বসন্তের জন্য লুক করেছি, তবে আপনারা চাইলে এই লুকটা আপনারা কোনো ধরনের অনুষ্ঠানে, কোনো ধরনের পার্টিতে, আপনারা নিজেরা যে কোনোখানে যেতেও এখন একটা সুন্দর লুক করে বের হন, তো এই লুকটা আপনারা তৈরি করতে পারেন। এখন যাই হোক, বারিশা হকের এই ব্যাপারগুলাটা এতই মানে সেন্সেশন হয়ে যাচ্ছে, মানে এতই বেশি ভাইরাল হয়ে যাচ্ছে, মানে ফেসবুকে ঢুকাটাই দায় হয়ে যাচ্ছে। মানে আমার মনে হচ্ছে যে মানে এত যে পেন লাগছে বলার বাইরে। আপনারা জিনিসটাকে এতই হাইলাইট করছে, আসলে ওদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে। এখন আমরা কথা না বললে, যারা যারা বারিশা হক নিয়ে কথা বলেছে, তনি আপু নিয়ে কথা বলছে, সবাই কিন্তু মিলিয়ন ভিউ। তো আমি কেন পিছিয়ে থাকবো? তো আমারও একটু মিলিয়ন ভিউ করে দেন, আর কি করবো। হ্যাঁ, যাই হোক, ওদের টপিক আসলে বন্ধ করা উচিত। কেউ যদি তাদের কি বলবো, কেউ যদি তাদেরকে ভাইরাল করে ফেলে, তাহলে প্লিজ অন্য কোনো টপিককে ভাইরাল করে দেন। ভাইরাল করলে ওরা একটু ধামাচাপা দিবে, ওদের টপিকটা একটু ধামাচাপা হয়ে যাবে, ওদেরকে আর দেখতে ইচ্ছা করতেছে না, বিশ্বাস করেন। কেন জানি খুবই অতিষ্ঠ লাগতেছে, খুবই বিরক্ত লাগতেছে। হ্যাঁ, এই যে সাদা কাজল, সাদা কাজল কেন ইউজ করবেন জানেন? আপনার চোখ যদি ছোট হয়ে থাকে, আপনি বড় করার জন্য সাদা কাজল ইউজ করবেন। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আপনারা চাইলে এই ধরনের লুক আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারবেন। তবে আমি সবসময় রেড লিপস্টিক দিয়ে, আমি একসময় রেড লিপস্টিক দিয়ে আমি কিভাবে মানে আমাকে সাজাই বা বাইরে গিয়ে সাজে বের হয়, এটা একটা টিউটোরিয়াল দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।